বাগেরহাটে এক নতুন উদ্যোগে সাতাশটি শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিশু শিক্ষার্থীরা পাঠ্য বই দেখে পড়তে পারছে। অভিনব এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে অভিভাবক ও শিক্ষা অনুরাগীরা। বাগেরহাটের নতুন এই উদ্যোগের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন সহকর্মী ইয়ামিন আলী।
যমুনা টেলিভিশনের দর্শকদেরকে জানাচ্ছি শুভ সকাল। আজকে আমরা একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয়টি শুনলে গোটা বাংলাদেশের মানুষের মনটা পরিবর্তন হয়ে যেতে পারে। আমাদের কোমলমতি শিশুদেরকে আমরা যে পাঠদানের বিষয়টি নিয়ে আমাদের যে চিন্তার জায়গাটি, সেই জায়গাটি পরিবর্তন হতে শুরু হয়েছে। সেই বিষয়টি আমরা জানতে জানাতে চাই, জানতে চাই যিনি এটার উদ্যোক্তা, তিনি বাগেরহাট সদর উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার। আমরা তার মুখ থেকেই সেই গল্পটি শুনতে চাই।
আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রাথমিক শিক্ষায় যারা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তাদের বাংলাতেই সাবলীল পাঠকের হার খুবই কম। আমার বাগেরহাট সদরে একশো পঞ্চাশটি বিদ্যালয়ে প্রায় পনেরো হাজার প্লাস স্টুডেন্টের মধ্যে তেপ্পান্ন পার্সেন্ট শিশু সাবলীলভাবে বাংলা পড়তে পারে। এ বিষয়টি খুবই কম। তারপরে আমি বাংলা সাবলীল করার জন্য শিক্ষকদের নিয়ে সভা করি, তাদেরকে উদ্বুদ্ধ করি এবং কিছু গাইডলাইন দেই যে কিভাবে তাদেরকে সাবলীল পাঠক হিসেবে তৈরি করা যায়। আর আজকের এই যে আয়োজন, এটি হলো যে সপ্তাহে ছুটির দিনে শিক্ষকদের পেশাগত আন্তরিকতা, যেটা আমাদের প্রাথমিক শিক্ষা উন্নয়নের জন্য খুবই জরুরি দরকার, সেই পেশাগত আন্তরিকতাতে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য তারাও স্বেচ্ছায় আসছে, আমিও স্বেচ্ছায় আসছি। সেই হিসাবে আজকে তাদেরকে পেশাগতভাবে উদ্বুদ্ধ করার জন্য আজকে এখানে একটি কর্মশালার আয়োজন করা হয়েছে।
প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের স্যার এভাবে বলতো যে যে শিক্ষার্থী পারে না তাদের আপনারা পনেরো মিনিট বা বিশ মিনিট ছুটির পরে বা বিদ্যালয়ে আসার আগে সময় দেন এবং তাদেরকে পড়ান। এবং আমরা অধিকাংশ বিদ্যালয়ে এই প্রক্রিয়া চালু করেছি এবং স্যারের আইডিয়া থেকে এখন আমাদের সদর উপজেলার প্রায় আমাদের পঁচানব্বই পার্সেন্টের মতো বিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা এখন সাবলীলভাবে পড়তে পারে।
আমাদের বিদ্যালয়গুলোতে একটি অভিযোগ ছিল, সাধারণ অভিভাবকদের যে অভিযোগটা ছিল তারা প্রাথমিক বিদ্যালয় বিমুখ ছিলেন। এখন আমরা যেহেতু সাবলীল পাঠক তৈরি করছি এবং আকর্ষণীয়ভাবে তাদের পাঠদান করার চেষ্টা চালাচ্ছি, এ কারণেই আমাদের বিদ্যালয় সহ আশেপাশের সকল বিদ্যালয়ে শিক্ষার্থীদের ভর্তির হার বেড়েছে, অভিভাবকদের আস্থা বেড়েছে, তারা প্রাথমিক বিদ্যালয়টাকে গ্রহণ করেছে এবং এখানে সাবলীল পাঠক তৈরি হচ্ছে।
আমরাও ঠিক তেমনটি আশা করছি যে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি তারা পড়তে পারবে, যেতে হবে না তাদেরকে টিউটরের কাছে। আর সেই খেটে খাওয়া উপকূলের মানুষের দরিদ্র অভিভাবকদের আর তাদের বলতে হবে না যে আমার ছেলেটি লেখাপড়া শিখছে না বা বিদ্যালয়ে পাঠদান পছন্দ হচ্ছে না, যে কারণে এই শিশুটি ঝরে পড়ছে। আমরা সেই অভিযোগের হাত থেকে মুক্তি পাবো, এটি যেরকম এখানকার শিক্ষকরা আশা করছেন, আমরাও ঠিক তেমনটি আশা করছি। হয়তো উদিত হবে আরেকটি নতুন সূর্য এই সেই প্রাথমিক বিদ্যালয় থেকে। তাদের সেই আশাটি বাস্তবেই রূপ নিক, আমরা সেটি প্রত্যাশা করছি। আবারও দেখা হবে কোনো এক সকালে আরও কোনো নতুন বিষয় নিয়ে। সবাইকে শুভ সকাল।